ওভারলোডিং, ভারী যান চলাচল এবং অবৈধ বালি খননের ফলে tilpara barrage গতকাল তার সেই ব্যারেজে বিরাট ফাটল দেখা দিয়েছে এবং যান চলাচল বন্ধ করতে হয়েছে। এই tilpara barrage সিউড়ি তথা birbhum জেলার একটি অন্যতম আইকন। ঠিক যেমন মুকুটমণিপুরের ব্যারেজ আছে, মাইথন ড্যাম আছে, তেমনি হচ্ছে tilpara barrage, যা সিউড়িবাসীর ইমোশনের সঙ্গে, আবেগের সঙ্গে জড়িত। tilpara ব্যারেজের যদি ক্ষতি সাধন হয়, এই tilpara barrage যদি অকেজো হয়ে যায়, তাহলে পানাগড় মোরগ্রাম হাইওয়ে দিয়ে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে ব্যবসা বাণিজ্য এবং যোগসূত্র তা ভীষণভাবে বাধাপ্রাপ্ত হবে। পশ্চিমবঙ্গের যাবতীয় অপকর্মের মূল দায় trinamool congress এর একাংশ, পুলিশের তার সঙ্গে যোগ্য সংসদ এবং দুষ্কৃতীরা।
জগন্নাথ দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, একেবারে tilpara barrage যেভাবে ধ্বংসের পথে চলে গেছে এবং যেভাবে ফাটল নিয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, ময়ূরাক্ষী সেচ প্রকল্পের একটি অন্যতম উল্লেখযোগ্য ব্যারেজ হচ্ছে এই তিলপাড়া জলাধার। ঝাড়খণ্ড, বিহার থেকে যে জলের ধারা আসে তা birbhum, মুর্শিদাবাদ সহ বিস্তীর্ণ এলাকায় সেচের জল এই তিলপাড়া জলাধার থেকে দেওয়া হয় বোরো এবং রবি মরশুমে সেচের জন্য। কিন্তু ওভারলোডিং, ভারী যান চলাচল এবং অবৈধ বালি খননের ফলে tilpara barrage গতকাল তার সেই ব্যারেজে বিরাট ফাটল দেখা দিয়েছে এবং যান চলাচল বন্ধ করতে হয়েছে। এর আগে ফেব্রুয়ারি মার্চ মাসে বিশ্বব্যাংকের একটি প্রতিনিধি দল এই ব্যারেজ পরিদর্শন করে রাজ্য সরকারকে সতর্ক করে বলেছিল যে এই ব্যারেজের 15 কিলোমিটার আপস্ট্রিম এবং ডাউন স্ট্রিমে কোনোভাবেই যেন কোনো বালি খনন না হয়। কিন্তু অবৈধ বালি খনন চলার ফলে এই ব্যারেজে জল, যেখানে ব্যারেজের ডাউন স্ট্রিমে ব্যারেজে জল ছাড়ার পর চলে যাওয়ার কথা নিচে, উল্টো দিকে এসে ব্যারেজে বারবার ধাক্কা মারছে। তার ফলেতে এই ব্যারেজে বৃহত্তর ফাটল দেখা দিচ্ছে। এই tilpara barrage সিউড়ি তথা birbhum জেলার একটি অন্যতম আইকন। ঠিক যেমন মুকুটমণিপুরের ব্যারেজ আছে, মাইথন ড্যাম আছে, তেমনি হচ্ছে tilpara barrage, যা সিউড়িবাসীর ইমোশনের সঙ্গে, আবেগের সঙ্গে জড়িয়ে। কিন্তু যেভাবে রাজ্য সরকার এখানে 30 কোটি টাকা এর জন্য বরাদ্দ করেছিল, সেই বরাদ্দ করে এখানে বোল্ডার ফেলা হয়েছিল, কিন্তু সেই বোল্ডারও যে কোথায় গেল কেউ জানে না। তারপরে এই 30 কোটি টাকাও লুটে পুটে খাওয়া হলো এবং যা পরিস্থিতি, সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের নেতৃত্বে সেচ দপ্তরের একটি দল, ইঞ্জিনিয়ারিং সেকশনের দল, তারা ওখানে গিয়ে যা বুঝতে পারছে যে তাতে এই ব্যারেজ অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যোগাযোগের একটি অন্যতম মাধ্যম হচ্ছে এই tilpara barrage. এই তিলপাড়া ব্যারেজের যদি ক্ষতি সাধন হয়, এই tilpara barrage যদি অকেজো হয়ে যায়, তাহলে পানাগড় মোরগ্রাম হাইওয়ে দিয়ে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে ব্যবসা বাণিজ্য এবং যোগসূত্র তা ভীষণভাবে বাধাপ্রাপ্ত হবে এবং পণ্য পরিবহন ক্ষতিগ্রস্ত হলে পরে জিনিসপত্রের দাম বাড়া শুরু হবে। অন্যদিকে ব্যারেজের ক্ষতি মানে এখানে বর্ষার সময় সঞ্চিত জল তা ছেড়ে দিতে হবে। ব্যারেজে জল ছেড়ে দিলে আগামী মরশুমে, আগামী বোরো বা রবি মরশুমে সেচের জলও birbhum, মুর্শিদাবাদ সহ বিস্তীর্ণ এলাকার মানুষ পাবে না।
যে বিকল্প যে ব্রিজটা এখন ব্যবহার করা হচ্ছে, সাঁইথিয়ার যে নতুন ব্রিজ, সেক্ষেত্রে তো যানজট,
সাঁইথিয়া নতুন ব্রিজ এটি টেম্পোরারি ব্রিজ এবং এই ব্রিজের উপরেও যদি ওভারলোড এবং পাথরের গাড়ি, বালির গাড়ি চলতে থাকে তাহলে এই ব্রিজও ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য এখন জানি না এই প্রশাসন কিভাবে এই বিষয় সামলাবে, কিন্তু যা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সড়ক যোগাযোগ এবং চাষিদেরকে, birbhum মুর্শিদাবাদের চাষিদের চাষের জলের জন্য একটি বড় বড়সড় বিপর্যয় এই তিলপাড়া ব্যারেজের ফাটল এবং অকেজো হয়ে যাওয়ার ফলে তা নেমে এলো।
এই যে প্রশাসনের যে ব্যর্থতা, তার জন্য যে আমরা দেখলাম একেবারে ভারতীয় জনতা পার্টির ওখানকার যিনি রয়েছেন তিনি তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে।
দেখুন, আজকে তিলপাড়া ব্যারেজের সংস্কার কেন হয়নি, তিলপাড়া ব্যারেজের নিয়ে কাজ কেন হচ্ছে না, তিনি যখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ওখানে আন্দোলন করছিলেন সেই সময় সিউড়ি পুরসভার চেয়ারম্যানের নেতৃত্বে তাদের উপর প্রথম হামলা হয় এবং তৃণমূল কোথাও হামলা করবে তাদের সঙ্গে সঙ্গত করে পুলিশ, সিউড়ি থানার পুলিশ এবং আশপাশের এলাকার পুলিশ এসে অত্যন্ত অবমাননাকরভাবে আমাদের জেলা সভাপতি সহ বাকি সমস্ত কার্যকর্তাদের থানায় তুলে নিয়ে গেছে, আটকে রেখেছে, তাদের উপর অত্যাচার হয়েছে। আমাদের তফসিলি জাতির কিছু কার্যকর্তার সঙ্গে অসম্মানজনক কথাবার্তা বলেছে পুলিশ এবং তৃণমূলের নেতারা। তো আমরা যদি পুলিশ প্রশাসন এই মনোভাব বজায় রাখে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেবে।
দাদা, এইভাবে কি প্রশাসনিক ব্যর্থতা ঢেকে রাখা যাবে?
পশ্চিমবঙ্গে যাবতীয় অপকর্মের মূল দায় trinamool congress এর একাংশ, পুলিশের তার সঙ্গে যোগ্য সংসদ এবং দুষ্কৃতীরা। তিলপাড়া ব্যারেজের ফাটল, তিলপাড়া ব্যারেজের ফাটল নিয়ে আন্দোলন, এই সেই আন্দোলনের পরে তাদের উপর পুলিশি অত্যাচার, trinamool congress এর আক্রমণ এবং দুষ্কৃতীদের তাণ্ডব দেখে সেই তত্ত্ব আরও একবার প্রতিষ্ঠিত হল।
দাদা, এই যে tilpara barrage, এই যে বারবার এটা দীর্ঘদিনের একটা অসুবিধা, সেটা কেন সরকার এখনো গুরুত্ব দিচ্ছে না?
স্থায়ীভাবে সমাধান একমাত্র তিলপাড়াতে আরও একটি নতুন ব্যারেজ তৈরি করা বা জলাধার তৈরি করা। কিন্তু রাজ্য সরকার ভাতার সরকার, উন্নয়নের সরকার না। তার ফলে স্থায়ী সম্পদ তৈরি করার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনোদিন কোনো মনোযোগী হয়নি। তাই জানি না এই পরিস্থিতি কিভাবে আগামী দিনে সম্ভব হবে। শুধুমাত্র বিজেপি সরকার এলে এই ধরনের একটি নতুন ব্রিজের রিপ্লেসমেন্ট হওয়া সম্ভব এবং সিউড়ি তথা বীরভূমের মানুষের একটি কাছে একটা স্থায়ী সমাধান পাওয়া সম্ভব।